Good morning everyone, welcome back of in another vlog of our channel. আজকে হচ্ছে মঙ্গলবার। গতকাল মানে পরশু দিন তিরুপতি থেকে আসার পরে গতকাল আর সুইমিং ক্লাসে যেতে পারিনি, প্রচণ্ড গায়ে হাত পায়ে ব্যথা ছিল, তো শরীরটাও ভালো ছিল না একদম, আর ঘরেও প্রচুর কাজ ছিল, তো সেই সব কারণেই আর কি। যাই হোক, আর কালকে অর্ঘ্য অফিস থেকে ছুটি নিয়েছিল, তো সবাই বাড়িতেই ছিলাম, রেস্ট করেছি ভালো করে। আর যা যা কাজ ছিল, মানে ট্রিপ থেকে আসার পরে যা কাজ হয় এই আর কি, কাচাকুচি গোছাগুছি এইসব, সেগুলো নিয়েই কালকের দিনটা কেটেছে। তা আজকে থেকে ভাবলাম, আজকে থেকে প্রপারলি আবার আমাদের সেম রুটিন শুরু হচ্ছে, ভাবলাম ওই জন্য ব্লগটাকে স্টার্ট করি। তো আপাতত এখন বাজে হচ্ছে, I think একটু লেট হয়ে গেছে আজকে, আমার নটা দশ মতো বাজে, আমি এক্স্যাক্ট বলতে পারবো না, বেরোনোর সময় ঘড়িটা তো লক্ষ্য করিনি। যাই হোক, এখন আমরা বেরোচ্ছি হচ্ছে সুইমিং ক্লাসের জন্য। চলো আপাতত বেরোই। আজকে ডেইলি ভ্লগ নর্মাল, গাড়িটা বার করে গিয়ে সুইটা ফোর ফ্লোরে আছে। নর্মাল যেমন অন্যান্য দিন ডেইলি ভ্লগ হয়, আজকে ওরকম কিছু, সারাদিন ঘরেরই কাজকর্ম, তো এই আর কি। চলো আপাতত দিনটাকে শুরু করলাম তোমাদের সাথেই ব্লগের মাধ্যমে। চ চ চ চ চ মাথায় নিয়ে কি চলছে সেটা? টাকলা যাতে না দেখতে পায় লোকে, হ্যাঁ এত ভয় টাকলা নিয়ে চল। আর হুম
আর এটা পাটা স্ট্রেট।
তারপরে কিকিং করতে দেখিয়েছে। চল, সুইমিং আমাদের ডান, বেরিয়ে যাচ্ছি এখন। আজকে আমাদের একটা নতুন জিনিস শিখিয়েছে, চার দিন বাদে এসেছিলাম আজকে, এমনিতে একটু নার্ভাস ছিলাম, বাট সেটা নিয়ে কিছু অসুবিধা হয়নি। এখন হ্যান্ড মুভমেন্টসগুলো অনেকটাই বেটার। আগে আগে লেফট হ্যান্ডটা আমাদের খুব সমস্যা ছিল, মানে প্রত্যেকটা মেয়েরই লেফট লেফট সাইডটা কিছুতেই পারছিলাম না, তো অনেকটা প্রবলেম হচ্ছিল। তো বাট আজকে অনেকটাই বেটার। সাইড ব্রিদিং করার চেষ্টা করছি। আসলে ব্যাপারটা কি হয়, বডিটা রিল্যাক্স রাখলে খুব বেশি সুইমিং করতে সুবিধা হয়, বডি রিল্যাক্স রাখারই নিয়ম। কিন্তু হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যেহেতু নতুন এবং জলে একটা ভীতি তো থাকে যতক্ষণ না পুরোপুরি জিনিসটা শিখে যাচ্ছ, তো সেই জন্য বডিটাকে স্টিফ রাখি, রিল্যাক্স রাখার চেষ্টা করি। কিন্তু যখনই মনে হয় একটু নিচের দিকে চলে যাচ্ছি বা কিছু, বডিটাকে স্টিফ করি আর ওই সময় ডুবে যাই। যাই হোক, সেগুলো আজকে ঠিকঠাকই ছিল। বাট আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে আমাদের ব্যাক স্ট্রোক শিখিয়েছে, মানে ব্যাক ফ্লোট শিখিয়েদেরও শিখিয়েছে, আমাদেরও শিখিয়েছে। আমরা শিখিয়ে তো পেরেছে নাকি বলছে, বাট আমাদের একদম যা অবস্থা, মানে কি বলবো কিছু বলার নেই। প্রচণ্ড মজা হয়েছে, it was like a funny episode. সবার আজকে একদম মানে ফার্স্ট টাইম করেছি। এবার যেটা সমস্যা হয়, যদিও একটা কিকবোর্ড হাতে আমাদের দিয়েছিল, বাট তাহলেও সে একদম যতবার ভাসার চেষ্টা করছি, বলছে বডি রিল্যাক্স রাখতে, এবার উপরের দিকে তাকিয়ে করতে, এবার যতবার করতে যাচ্ছি স্বাভাবিকভাবেই মাথাটা আগে জলের তলায় চলে যাচ্ছে। যেই জলের তলায় যাচ্ছে এত পরিমাণে নাকে মুখে জল খেয়ে জল খেয়ে ফেলছি, কি অবস্থা, মানে ভীষণ মজা হয়েছে। শিখতে শিখতে পারিনি ডেফিনেটলি। নুডল বলে একটা জিনিস হয় আসলে, মানে ওটাকে বলে হচ্ছে, সে কি দেখাচ্ছে ও কীভাবে করে, নুডল বলতে মানে হচ্ছে স্পঞ্জের পিলার কাইন্ড অফ একটা লম্বা মতো, ওটা দিয়ে খুব ইজি হচ্ছিল। তো আমরা ওই এক একজন সাপোর্ট করে করে, মানে আমি করছি তো আরেকজন ধরছে, আরেকজন করছে তো আমরা ধরছি, এইভাবে আমরা আজকে করেছি। কালকে বললো, আজকে জাস্ট ওটা বেসিক শিখিয়েছে কীভাবে করতে হয়, কালকে আরও বেটারভাবে করবো, মানে ওটার ওপরে শেখাবো। এমনিতে ইজি যদি জিনিসটা মানে বডিটাকে ভাসিয়ে রাখতে পারো, কিন্তু ওই স্টিফ করে ফেলছি তো মাথা ভার হওয়ার জন্য ডেফিনেটলি নিচে চলে যাচ্ছে। যাই হোক চলো, এখন অর্ঘ I think এখন আসেনি, অর্ঘ একটু লেট করেই আসে, আমাদের এসব চেঞ্জিং চেঞ্জ ফেঞ্জ করে বেরোতে একটু লেট হয়, এখন আসেনি অর্ঘ। কি ব্যাগটা নে, আজকে একটা জায়গায় যাওয়ার কথা ভেবেছি, জুয়েলারির দোকানে কিছু জিনিস, মানে একটু জিনিস, একটা জিনিস আমার ভেঙে গেছে লকেট, সেটাকে ঠিক করানোর কথা ভেবেছি। দেখা যাক অর্ঘ যদি ওগুলো জিনিস নিয়ে আসে সাথে করে তাহলে করবো, আর নয়তো এখান থেকে বাড়ি। হুম যাওয়ার সময় একটু পোস্ট অফিসে এসেছিলাম, তিরুপতি থেকে যে প্রসাদটা এনেছি, লাড্ডু প্রসাদ যেটা হয়, ঠিক আছে, লাড্ডু প্রসাদ যেটা হয়, তো সেইটাই মানে বাড়ির সবাইকে, মানে আমার মা শ্বশুর বাড়িতে, বাবার ওখানে, তারপরে আমার ননদ, দুই ননদ, ওদের বাড়িতে সব পাঠালাম। তো সেইটাই কালকেই রেডি করে রেখে দিয়েছিলাম বক্সে ভরে টরে, আজকে জাস্ট স্পিড পোস্টটা করলাম। যাই হোক এখন একটু যাবো জুয়েলারির দোকানে, আমার একটা লকেট ছিঁড়ে গেছে, তো সেইটা দেখি যদি রিপেয়ারিং হয় তো করিয়ে আসবো। এই যে এইটা, এই যে এই দুটো, এই তাবিজটা আর এই বজরংবলির লকেটটা, এটা আসলে ঘন্টু হওয়ার সময় পঞ্চামৃততে দিয়েছিল, তো তারপর থেকে এটা পরে থাকতে বলেছিল। এই চেনটাতে আমি এতদিন লাল কাঠ দিয়ে পরতাম, কিন্তু এটা না ছিঁড়ে গেছে, ওই জলে নেমে নেমে পচে গিয়ে, ওটা ওই আংটা দিয়ে পেঁচিয়ে করে দিতে বললাম। এই যে এখানে। আর এটা সিকির কোমরের টাইট হচ্ছে, এটা যদি একটু বাড়ানো যায় দেখি। আর এগুলো হচ্ছে ঘন্টু, সব ছোট হয়ে গেছে, এগুলো যদি চেঞ্জ করে দেখি হাতের বা পায়ের কিছু নেব। তো এটা ফাইনালি ফিক্স হয়ে গেছে, এই যে এরকম তার দিয়ে লাগিয়ে দিয়েছে।
আগে লাল কার্ড দিয়ে পড়তাম, বাট এটা আর খোলার ব্যাপার নেই। আর ঘন্টুর আপাতত পায়েলটা দেখেছি, এইটা বড় সাইজের, আর হাতের এইটা দেখেছি, ওগুলো দেখি ঠিক করছে, ওগুলো এক্সচেঞ্জ করে কতটা কি হয় সেই বুঝে নেব। যদি হয় তো দুটোই নেবো, নয়তো যে কোনো একটা, মানে পায়েলটা নেবো কনফার্ম, আর যদি ওটার সাথে ওটা ওয়েটে ঠিকঠাক হয়ে যায় তাহলে এটাও নেবো, নয়তো শুধু পায়েল নেবো। হঠাৎ করে আমাদের প্ল্যান পুরো চেঞ্জ হয়েছে, বাড়ি না গিয়ে এখন আমরা এসেছি আন্ধ্রা রেস্টুরেন্টে। সন্তোষ এমনিতেও বাড়ি গেছে অলমোস্ট প্রায় এক মাসের জন্য, তো বাড়িতে গিয়ে এমনিও আমাকে রান্না করতে হতো। যখন তিরুপতি গেছে সেই দিন থেকেই সন্তোষ নেই, বাট রান্না বান্না হনিকে বলেও দিয়েছিলাম কী কী করতে হবে, কিন্তু অর্ঘ্য ওই রূপোর কাজটা করতে এসেছিলাম যে ছোটোখাটো, তো সেইটা করতে গিয়ে অর্ঘ্যর খুব আন্ধ্রা খাবার খাওয়ার ইচ্ছা, খেতে ভালোবাসে আর কি, সেই জন্য চান্স যখন পেয়েছে আর কি ছাড়ে, তো ওই জন্য এখানে আন্ধ্রা রেস্টুরেন্ট ছিল, সেখানে এসেছি এখন মিল খেতে। কটা বাজে, একটা মতো, হ্যাঁ একটা বেজে গেছে। অর্ঘ্যর অফিস আছে, ওই জন্যই আরো আর কি বললো কি বাড়িতে গিয়ে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, তো সেই জন্যই এখানে খেয়ে যেতে। আর যদি বাড়িতে গিয়ে হয় ওকে একটু টিফিন করে দেবো, নয়তো অফিস থেকেই খাবো। তো যাই হোক এখন খেতে এসেছি। আর রূপোর দোকানে আমার আমার একটা প্রাপ্তি হয়েছে, বাড়ি গিয়ে দেখাবো। হুম আচ্ছা ইধার বাড়ি চলে এসেছি, মানে পার্কিংয়ে। এটা খোলা, আমার প্রসাদ আছে ঠাকুরের। তো যাওয়ার সময় আসার সময় তো দেখলে ইসেতে দাঁড়িয়েছিলাম রেস্টুরেন্ট থেকে খেয়ে আসার পথে ডিটেলিং এক্সপার্টের দোকানে। আসলে আমাদের গাড়িটাতে যেদিনকে তিরুপতি যাচ্ছি এবং আসছি দুদিনই দুটো ইনসিডেন্ট হয়, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, মুড অফ হয়ে যাবে বলে সেই কারণে, বাট আজকে দেখালাম। যাওয়ার দিনকে মানে যেদিনকে বেরোচ্ছি তিরুপতির জন্য সেই দিনকে জাস্ট ওপর থেকে আমরা নেমেছি। নর্মালি কি আমাদের সত্যি কথা বলতে আমাদের ফ্ল্যাটে প্রত্যেকে পার্কিং এত বাজেভাবে করে, মানে কিছু বলার নেই, জাস্ট ইচ্ছা করে করে যাতে পাশের লোকদের অসুবিধা হয়। তো সেই জন্য আমি কারোর নাম নিতে চাই না, বাট যাই হোক, তো সেই জন্য ব্যাগটা কোনটা ও ওই ব্যাগটা, এক সেকেন্ড। তো যাই হোক, মোট কথা তারা সেভাবে করে অন্যের অসুবিধা করার জন্য। তো সেই দিনকে কী হয়েছে, অন্যান্য দিনকে অর্ঘ্য যখন গাড়িটাকে বার করে, বার করার সময় হনি সামনে থাকে এবং হনিকে দেখিয়ে বার করে যাতে গাড়িটা মানে ঠিকঠাক বেরোয়। এবং এত স্পেসটা কি বলবো কনজাস্টেড যে বের করানোটা খুব মানে সে কি ওগুলো ঘাটিস না, টার্নিং নেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, সেই সব তো ব্যাপার আছে। তো সেই দিনকে কী হয়েছে, হনি ওপরে ছিল, লক লাগাতে গেছে বা কিছু এই কারণে কিছু জিনিস নিতে গেছে। আর ওই টাইমে বাবা কারেন্ট নেই নাকি, লিফট বন্ধ, কি ব্যাগটা ধর, এই এই ব্যাগটা ধর। তো ওই তো ওই টাইমেই কি হয়েছে তোমার সরি, তো হ্যাঁ যেটা বলছিলাম, তো ওই টাইমেই কি হয়েছে, গাড়িটা বের করার সময় অর্ঘ্য অতটা বুঝতে পারেনি, ঘন্টু অর্ঘ্যর কাছে ছিল, হঠাৎ করে গাড়িটা পিলারের মধ্যে ঘষা খেয়ে গেছে। কিন্তু অর্ঘ্য ভেতর থেকে বুঝতে পারেনি কি কতটা কি ড্যামেজ হয়েছে। অর্ঘ্য ভেবেছে বোধহয় ঠিকই আছে, বাট যেরকম দেখলে ব্যাক সাইডের ডোরটা বেশ ভালোভাবেই ড্যামেজ হয়েছে। আমাদের পিপিএফ করা আছে গাড়িতে, যাতে গাড়ির মেইন বডি কোনোভাবে ইনজিওর না হয়, কিন্তু তাও প্লাস্টিকটা পুরোপুরি উঠে গেছে। আর আরেকটা দিকে মানে যেদিনকে আসছি তিরুপতি থেকে, সেই দিনকে কি হয়েছে, সেদিনকেও সেম ব্যাপার। তোমার খেতে গেছিলাম যে রেস্টুরেন্টটাতে, চাইনিজ রেস্টুরেন্টটাতে, খেয়ে যখন ফিরছি ওই দিনটা আমাদের দোষেই হয়েছে। অর্ঘ্য আর আমি কিছু একটা ব্যাপার নিয়ে হাসাহাসি হচ্ছে গাড়ির মধ্যে, অ্যাবসেন্ট মাইন্ডে টার্নিং নিতে গিয়ে একটা ডিভাইডার ছিল, গাড়িটা ডিভাইডারের উপর উঠে পুরো ঘষে, মানে অর্ঘ্যর সাইডটা পুরো ঘষে আবার নেমে যায়। হঠাৎ করে এমন একটা জার্কিং ফিল করে আমি প্রথমে বুঝতে পারিনি যে কী হয়েছে। তো পরে দেখি কি ডিভাইডারের ওপর উঠে এরকম নেমে গেছে, এবং সেটা তো তোমরা দেখলেই, হাঁপাচ্ছি জাস্ট, সেটা তো তোমরা দেখলেই কীরকম লিটারালি পুরো জাস্ট ঘষে গেছে, মানে ডান দিকের দরজাটা যেটা মানে ড্রাইভার সিটের দিকে পুরো ঘষে গেছে। ইভেন আমরা ভেবেছিলাম ওই যে কী সব গার্ডস লাগানো থাকে সেগুলোই শুধু বোধহয় ঘষেছে, সেটা না, পুরো দরজাটা তুবড়ে গেছে। মানে ভাবছো কতটা জোরে ধাক্কা লাগলে, কতটা প্রেশার গেলে দরজার নিচ পোর্শনটা পুরো তুবড়ে ভেতরে ঢুকে গেছে। তো এই যাওয়ার দিন আসার দিন খুব বাজে দুটো এইরকম ইনসিডেন্ট হয়েছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি সেই সময়, কারণ নিজেরও মনটা সত্যি বলতে খুব মুড অফ লাগছিল যে গাড়িটা আমাদের কাছে, আমার আর অর্ঘ্যর দুজনের কাছেই না খুব মানে নিজের নিজের শরীরে আঘাত লাগলে যেরকম কষ্ট হয়, গাড়ির কিছু হলে যেন আমাদের সেরকম লাগে। তো সেই জন্যই আর কি ভীষণ মুড অফ ছিল। কিন্তু যাই হোক, সেই জন্য তোমাদের সাথে কিছু বলিনি যে আরও মনটা খারাপ হয়ে যাবে, বাট আজকে ওই তোমাদেরকে দেখালাম। ঘন্টুলুলু ঘুমোচ্ছে, বাবুর জন্য গিফট নিয়ে আসলাম, বাবু ঘুমোচ্ছে। বাবুটা আমার সাক্কাবেলা সাক্কাবেলা। আর এই দেখো, এই দেখো বিচ্ছু। এই এই ভাইকে উঠাবি না, ভাইকে উঠাবি না, ভাইকে উঠাবি না, কিচ্ছু করেনি, ভাইকে উঠাবি না। এই যে এইটা কার, এটা কার, এটা কার? ঘন্টুকে আম দেওয়া হয়নি বলে কাঁদছে। এটা কার? এই যে নেবে না, নেবে না, এটা কার? ওরে বাবা, ভীষণ রাগ হয়ে গেছে। এটা কার দেখো তো, এটা কার, এটা কার দেখো, এটা কার? ওরে সর্বনাশ। তোর জন্য এই তো পায়ের নুপুর দুটো নেওয়া হয়েছে, আর এই যে এই রুলিটা নেওয়া হয়েছে। রুলি বড্ড কান্নাকাটি করেছে, সে আম নিয়ে ঘাটবে। আর এটা এটা আমার, আমার বন্ধু লুলু, আমার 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 আমার। এই না না না, ঠিক আছে ঠিক আছে, ওরে বাবা আর রাগানো যাবে না। এইটা হচ্ছে আমার প্রাপ্তি হয়েছে একটা মঙ্গলসূত্রওয়ালা ব্রেসলেট। এই যেরকম হাতে পরে আছে সেম জিনিস, এরকম ক্রিস্টালের বিডস দিয়ে বানানো। ঘন্টু ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। ও বাবা বক্সে গুছিয়ে রাখছে, আবার গুছিয়ে রাখছে আবার বক্সে আমার ছেলে। পায়ে একদম ঘন্টু ঠিকঠাক হয়েছে। একটু একটু বড়, একটু আমি চেপে দিয়েছি এদিক দিয়ে, যাতে একটু বড় কিনেছি যাতে পরে ঠিক হয়। এটা কোথায় পরবো বাবা, কোথায় পরবো? এটা কোথায় পরবো? এটা এটা এই যে এটা, এটা কোথায়, এটা এটা কোথায় পড়ে? হ্যাঁ ওইটা ওটার সাথে ছিল, ঠিক আছে। এ নাও, এটা নাও, এটা কোথায় পড়ে? ওটা তো পায়ে, পায়ে এটা পড়ে, এটা কোথায় পড়ে? পা, পা দিচ্ছি, পায়ে, পায়ে পড়ে না। এটা, এটা এই যে হাতে, হাতে পড়ে, পায়ে এই যে পড়েছ, এই যে আওয়াজ হচ্ছে। হ্যাঁ তো দাও, হাতে পড়ে দি, দাও, আচো আচো, এই তো। আরে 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 বাহ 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 বাহ, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। তো এই ঘড়িটা আমরা কিনেছিলাম, তিরুপতি যাওয়ার আগেই দিয়ে গেছিল, বাট লাগানো হয়নি, কারণ ওইখানে যে আমাদের স্ক্রু লাগানো আছে দেখছো, ওইটাতে ওই মানে হাইটটা বড় হয়ে যাচ্ছিল, মানে চৌকাঠ দরজা অবধি লেগে আসছিল। তো এখন হনি ড্রিল করছে এটা লাগানোর জন্য। এই যে ঘন্টুলালা দেখছে। কি হয়েছে স্কুবুলা? কি ফাইনালি ঘড়ি লাগানো চলছে। আর এই যে আমাদের ঘন্টুলালা, সেও স্ক্রুড্রাইভার নিয়ে দাঁড়িয়েছে, কোনো হেল্প যদি হনির লাগে মাঝপথে, তাই না? হাঁচি দিচ্ছে আমার পুতুলাটা, আমার পুতুলাটা হাঁচি দিচ্ছে। ভালো করে দাঁড়িয়ে থাকো ওখানে না, দাঁড়াও দেখে নিয়ে এক সেকেন্ড। সোজাই তো মনে হচ্ছে, একটু নামও নিচে, নয়তো বুঝতে পারছি না। হয়ে গেছে তো। এই এইবার শুধু কান্নাটা দেখো, মুড ভালো থাকলে কাঁদবে না, কিন্তু মুড ভালো না থাকলে এখন কাঁদলো না, কারণ ওই হাতে স্ক্রুড্রাইভারটা পেয়েছে, একটা ওই ইসের বোর্ডের ওপরে লাগানোর ই পেয়েছে, ব্যাস ব্যাস ব্যাস। আমি জানতাম তো, আমি জানতাম তো, হনি শুধু বাইরে গেলেই হলো। ব্যস্ত আছে। এই এই চোখটা গেছে, হনি উঠেছে, চোখটা গেছে, ওটা ঢুকে গেল। হ্যাঁ ওই আমি বের করে দিচ্ছি, আমি বার করে দিচ্ছি, দাও দা আমার কাছে আসো, আমি করে দিই, আমার কাছে আসো মা। বাবা মুড ভালো আছে আজকে, তোর নামে বললাম বলে। হ্যাঁ এটা কোন দিক দিয়ে বার করে রে, এটা আমিও পারছি না। হ্যাঁ কোন দিক দিয়ে বার করে এটা? হ্যাঁ কোথা দিয়ে বাবা, কোথা দিয়ে বার করে এইটা? ও হ্যাঁ, এই যে বাবা ভুলিয়ে রাখতে হবে না তো হনি গেলেই ইয়া করে আবার। এই যে পালা, সব চুপ কর, পালা ঝালা। হ্যাঁ মা, ও আবার ঢুকে গেল। এই যে গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে আটটা, আটটা কুড়ি মতো। তো ঘন্টুলালা পিছনে ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ, সাথে এই দুজন, এই এখানে পালু, আর এখানে হচ্ছে দেখা যাচ্ছে এই এই যে স্কুবি, স্কুবুলা ঘুমাচ্ছে, আর বাকি আরেকজন বাইরে আছে, বলার সাথে সাথে উঠে পড়েছে। যাই হোক, আমি এতক্ষণ বসে হচ্ছে তোমার ইয়ে দেখছিলাম, নেটফ্লিক্স একটা ওয়েব সিরিজ এসছে হীরামান্ডি বলে, ওটা দেখছিলাম। ঠিকঠাক দুটো এপিসোডই দেখেছি। কখনো কখনো ভালো লাগ, মানে ফার্স্টের দিকে স্টার্টিংটা তো ভালোই লাগছিল, বাট কখনো কখনো আবার বোরিংও লাগছে। পুরোটা এখনো দেখিনি তো বলতে পারবো না কার কীরকম কী। ঘন্টু আসলে ঘুম থেকে উঠে পড়েছিল, তো একটু পজ দিয়ে আবার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওয়েব সিরিজটা দেখছিলাম এতক্ষণ। তো এখন প্রায় এখন সাড়ে আটটা বাজে, মাঝখানে এই করে সাড়ে আটটা বেজে গেছে। যাই হোক, তো এখন বসবো হচ্ছে শিখিকে নিয়ে পড়াতে, আর তার সাথে সাথে শিখিকে মানে শিখিকে পড়াতে বসিয়ে মানে ওকে লিখতে দিয়ে যাবো হচ্ছে রান্নাঘরে। যেমন সকালে বললাম কি সন্তোষ তো নেই, এখন কবে আসবে যাই না, কতদিনে মানে বলেছে পনেরো কুড়ি দিন, কিন্তু যতক্ষণ না ও এসে পৌঁছাচ্ছে কোনো ভরসা নেই, ও লং লিভে যায়। তো যাই হোক, তো সেই জন্যই দুপুরে তো অর্ঘ্যকে মানে রাত্রে টিফিনের জন্য অর্ঘ্যকে সিমুই দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছি ওর অফিসে খাওয়ার।
তো সিমুইটাও সেদ্ধ করা আছে। আর দুপুরে আসলে আজকে ভেবেছিলাম লুচি তরকারি বানাবো, মানে লুচি মানে হিঙের কচুরি আর তার সাথে হচ্ছে তোমার ঘুগনি আর মানে মটর আলু আর সয়াবিন দিয়ে যেরকম সেই কচুরির সাথে তরকারি দেয় না, ওইরকম টাইপের বানাবো। তো এখন দেখি শিখিকে জিজ্ঞাসা করি, দু রকমেরই প্রিপারেশন করা আছে, শিখি যেটা বলবে সেটা হবে। আর এদিকে কথা বলতে বলতে উঠে তো পড়েছিল একজন, কিন্তু সে আবার এই যে দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে। আর এই যে এরাও জায়গা পজিশন চেঞ্জ করে নিয়েছে সবাই, স্কুবি ওপরে চলে এসেছে আর এই পালু নিচে। যাই হোক চলো ঘন্টু ঘুমাক আর কিছুক্ষণ, যতক্ষণ না উঠছে ডাকবো না, ডেকে দিলে না খুব মানে ওই কাঁচা ঘুম ভাঙা বলে না, ওর তখন ভীষণ রাগ হয়ে যায়। তো ঘুমাক, আপাতত আমি বাইরে যাই দেখি বাকিগুলো কি করছে। এখন বাজে হচ্ছে বারোটা বাজতে কুড়ি মিনিট মতো বাকি, মানে এগারোটা চল্লিশ। যাই হোক, তো যেরকম তোমাদেরকে বললাম কি উঠে শিখিকে পড়তে বসাবো, শিখিকে পড়তে তো বসিয়েছিলাম, কিন্তু বেরিয়ে দেখি আমাদের মেয়েট যে সে আসেনি, মানে সকালবেলা ভোরবেলা এসেছিলো, তারপর থেকে আসেনি। তো সমস্ত বাসন বুঝতে পারছো, সেই সকালে আমি সুইমিং ক্লাসে যাওয়ার আগে থেকে যা যা সব কিছু তিন গামলা মেজেছি। যাই হোক সেগুলো করে টোরে তারপরে শিখিকে পড়িয়েছি, পড়াতে পড়াতেই মেজেছি। শিখি আজকে নিজে নিজেই মানে বলে দিয়েছিলাম ওকে লিখতেও, নিজে নিজেই লিখেছে। তো সেগুলো করে টোরে বাকিদের সবাইকে খেতে টেতে দিয়ে সব কিছু করে তারপরে রান্না বসিয়েছি। তো তরকারি অলরেডি হয়ে গেছে, আর পালুদেরকে এখন খেতে দেবো। পালুদের আসলে চিকেন শেষ হয়ে গেছে, তো ডিম সেদ্ধ করতে বসিয়েছি। কতদূর খাবে যাই না, কারণ ওরা গ্রেভি মানে পালু তো ডিম ফেভারিট পালুর, ডিম দিয়ে খেয়ে নেয়, কিন্তু স্কুবি আর ওরিও ডিম দিয়ে খেতে চায় না বা গ্রেভি দিয়ে খেতে চায় না, মানে একটু মুডি ওরা, আবার ওদের আবার চিকেন চাই, আবার পালু আবার গ্রেভি হলে খাবে না, এরকম আর কি, মানে দু তিনজনের আলাদা আলাদা আছে। যাই হোক তো দেখা যাক কী করি এখন, ওদেরটা করব মানে ওদেরটা দেবো। আর এদিকে আমাদের তরকারি তো আমার হয়ে গেছে এই যে, আর এখানে এই যে সমস্ত বেলে নিয়েছি, এগুলো হচ্ছে সব প্লেন লুচি, কারণ শিকি বলেছে ইয়ে খাবে না, ওই পুর ভরা লুচি খাবে না। তার আবার অনেক ইয়ে আছে, সে কড়াইশুটির কচুরি বলো বা ওই ঝিঙের কচুরি, মানে ভেতরে কোনো স্টাফিং থাকলেও সে খাবে না, তো প্লেন লুচি দরকার। আর আমাদের কচুরিগুলো করে নিয়েছি। আর বাইরে ঘন্টুলালা এখন বসে টেবিলে উঠে সে খেলছে, উনি ওদিকে ঘরের বিছানাটা পরিষ্কার করছে। আর এই যে আরেকজনকে দেখো, স্কুলা লুচি ভাজছি যা চলে এসেছে। এই যে আমাদের লুচি ভাজা হচ্ছে, তেল বসিয়ে দিয়ে চলে গেছি, কখন ফুলবে কিনা কি জানি না, ফুলেছে চলো যাক। লুচি যদি না ফোলে তাহলে লুচি খেয়ে মজা নেই বলো।
যাই হোক চলো, অনেকটা দেরি হয়ে গেল, এদেরকে খেতে দিতে হবে, চলে এসেছে, তাদের খিদে পেয়েছে, অনেকক্ষণই হলো, লেটও হয়ে গেছে আজকে। এইসব বাসন ফাসন একা হাতে সব কিছু করে, আর ঘন্টু মানে এমন হয়েছে না কি বলবো, বললাম যেরকম হনিকে এক সেকেন্ডের জন্য ছাড়ে না, মানে হনি যে নামিয়ে ওকে কোনো কাজ করবে সেটা করার উপায় থাকে না হনি, সেই জন্য অগত্যা আমি করেছি সব কিছু। তো যাই হোক, সেই করতে গিয়েই লেট। তো এই এখন ভাজছি, ভেজে টেজে বসবো খেতে। যাই হোক চলো ব্লগটাকে আজকে শেষ করছি এখানেই। বিজি রুটিন, বিজি ডে, মানে daily vlog, busy busy daily vlog বলতে পারো, মানে ব্যস্ততার মধ্যে সারাটা দিন কাটলো, তো এই আর কি। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আরেকটা কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।